প্রশ্ন হচ্ছে, মৃত ব্যক্তির জন্য জীবিতরা কান্নাকাটি যে করে এর জন্য কবরে শাস্তি দেওয়া হবে কি না? প্রশ্নটি খুবই স্পর্শকাতর। এই ব্যাপারে পক্ষে এবং বিপক্ষে উভয় দলিল রয়েছে। তবে মনে রাখতে হবে, মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায় কান্না করার জন্য, অথবা মৃত ব্যক্তির জন্য যদি আমার অমুক ছিল তমুক ছিল, নারী পুরুষ বা তার আপনজনেরা এই বলে চিৎকার করে, চপে ডাকাত করে, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করে, তাহলে অবশ্যই তাকে কবরে শাস্তি দেওয়া হবে। কারণ এই জন্য প্রত্যেক জীবিত মানুষের উচিত মৃত্যুর পূর্বেই শরীয়তসম্মত বিষয়গুলি নসিহত করা, ওসিয়ত করে যাওয়া। বিশেষ করে কোনো ব্যক্তি যেটা ছিলেন না, যদি তার নামে অমুক ছিল তমুক ছিল, এই দন ছিল, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলা হয়, তাহলে তাকে কবরে অবশ্যই আযাব দেওয়া হয়। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে, আমরা এমন কোনো কথা, কাজ, আচার আচরণ করব না যেটার কারণে মৃত ব্যক্তিকে কবরে শাস্তি দেওয়া হয়। অন্যদিকে বলা হয়েছে যে মৃত ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে না কান্না, যেটা হলো নর্মাল, স্বাভাবিকভাবে যে কান্না করা, চোখ দিয়ে পানি পড়া, স্বাভাবিক কান্না করা, তার জন্য শোক প্রকাশ করা, এটা হলো স্বাভাবিক। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান মারা যাওয়ার পরও চোখ দিয়ে পানি পড়েছে, সাহাবীরা একজন আরেকজনের মৃত্যুতে বা শাহাদাত বরণের পরে তারা কান্না করেছেন। কিন্তু কান্নাটা যেন জাহিলি যুগের কান্না না হয়, চিৎকার করা না হয়, বউকে চাপড়ানো, তারপর জামা ছিঁড়া, চপে ডাকাত করা, বেহুশ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলি রয়েছে, এগুলি করা যাবে না। আর কোনো ব্যক্তি যদি মৃত্যুর পূর্বে ওসিয়ত করা যায় যে তার নামে যেন বিশাল শোকগাথা করা হয়, বিভিন্ন মিছিল বের করা হয়, তারপরে কান্নাকাটির পরিবেশ তৈরি করা, নাউজুবিল্লাহ মিন জালিক, এইগুলির জন্য অবশ্যই তাকে কবরে শাস্তি দেওয়া হবে। সুতরাং আমরা অনেক সময় না জেনে মনে করি যে আমার মৃত্যুর পরে অনেক লোক একসাথে কান্নাকাটি করলে বা হাউতাশ করলে, শোক প্রকাশ করলে উপকার হবে, কিন্তু হিতে বিপরীত হবে, অপকার হবে, বরং উপকার হবে না। অতএব আমাদের এগুলির ব্যাপারে সতর্ক সাবধান হওয়া প্রয়োজন। আল্লাহ।
প্রশ্ন করেছিলেন, বিষয়টা আরো ক্লিয়ার করে, হয়তো ক্লিয়ার হয়নি, সেজন্য আবার জিজ্ঞেস করছেন।
জি।
কোন আপনজন প্রিয়জনের জন্য কান্নাকাটি করা, চোখের অশ্রু প্রবাহিত করে যদি কান্না হয় তাহলে জায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কেঁদেছেন ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর জন্য। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্না করছেন? তখন বলেন, ইন্নাহা রাহমা, এটি হচ্ছে মায়া, দয়া। মায়া, ভালোবাসা, দয়া যদি কারো থাকে তাহলে অবশ্যই কান্না আসবে, এটা ধরে রাখার নয়। কিন্তু যে কান্নাতে মৃত ব্যক্তিকে আযাব হয় এবং যে এই কান্না করবে তাই সেও গুনাহগার হবে। ইন্নাল মাইয়িতা লা ইউআযাবু আহলিহি আলাইহি, পরিবার পরিজনের সদস্যরা যদি কান্না করে মৃত ব্যক্তির ওপর, তাকে আযাব দেওয়া হবে। এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। এর অর্থ হচ্ছে যদি কেউ রোদন করে কান্না করে, বয়ান করে কান্না করা, এই ছিল তো সেই ছিল, হায় রে বাপরে মারে এই রে, এক এক অঞ্চলে এক এক রকমের কান্না যে রয়েছে। মহিলাদের কান্নাটা সাধারণত এই ধরনেরই কান্না, নাজায়েজ কান্না, যেটাতে মৃত ব্যক্তিকে আযাব হবে এবং যে কান্না করবে সেও গুনাহগার। নোহা করা, রোদন করা, বিলাপ করা, এটা হারাম, জায়েজ নয়। জি, আশা করি বুঝতে পেরেছেন। আর তার সাথে আরো বলেছি যে কারো মায়াতে কান্না নয়, দোয়া করে রবের কাছে কান্না করা, এটা সবচেয়ে ভালো। শোককে জাগিয়ে তোলার চেষ্টা করবেন না, শোককে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবেন, শোককে ভুলে যাওয়ার চেষ্টা করবেন। 3 দিন পরে যথাসাধ্য চেষ্টা করতে হবে, যথাসাধ্য চেষ্টা করতে হবে শোককে ভুলে যাওয়ার, এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি জিকির আজকার করতে হবে, মাইয়াতের জন্য দোয়া করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান।
আপন কেউ মারা গেলে অনেকে উচ্চস্বরে কান্নাকাটি করে এবং বুক থাপড়ায়, এটা করা কি ইসলামী বৈধ? এটা করা হারাম, এটা করা হারাম। এটার নামই হচ্ছে নিয়াহা। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নিয়াহা, রাসূলুল্লাহ নিয়াহা থেকে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতে তিনটি জিনিস ত্যাগ করবে না, এর মধ্যে একটি হচ্ছে বুক চাপড়ানো, বুক থাপড়ানো, জামা ছেঁড়া। এটা নিষেধ। এটা হচ্ছে কি জন্য নিষেধ? এটা হচ্ছে আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপরে আপনার কি অপছন্দ প্রকাশ করা। আপনি অপছন্দ করেন, আপনি আল্লাহ সিদ্ধান্ত হচ্ছে ওর নিয়ে যাও, আপনি অপছন্দ প্রকাশ করে কি? আপনি কষ্ট হচ্ছে চোখের পানি ফেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে মারা গেছে, আপনাকে শিক্ষা দিয়েছে এটা দিয়ে, ছেলে মারা গেছে, রসুল কি বুক থাপড়াইছে না কান্নাকাটি করছে, কোনটা করছে? চোখের পানি করছে শুধু। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি চোখের পানি? কাজী রহমত, আল্লাহ এটা রহমত, এটা রহমত বের হচ্ছে আমার, কিন্তু আমি মুখে আমার কষ্ট হচ্ছে কিন্তু আমি মুখে কিছু বলবো না। এটা রসুল শিক্ষা দিয়েছেন। সুতরাং যারা বুক থাপড় হা পিকতিস করে এরা আল্লাহর সিদ্ধান্তের বাইরে কাজ করে। আল্লাহর সিদ্ধান্তের বাইরে কাজ করা জায়েজ নাই, হারাম। এবং কখনো কখনো এটা আল্লাহ তাআলা কুফরি হয়ে যাবে। কখন? যদি কোনো মানে আল্লাহ কেন নিল রে, কেন কি করলো রে, এই জাতীয় প্রশ্ন করলে কুফরি হয়ে যাবে।
আমি অনেক চেষ্টা করি ও শক্ত থাকতে পারছি না, আমার আব্বু আম্মুর কি এর জন্য কোনো আযাব হবে? আপনি কান্না করলে সেটার কারণে তাদের আযাব হবে না, সাধারণ কান্না করলে, এবং সাধারণ কান্না করলে আপনার গুনাহও হবে না। কিন্তু কান্নাটা যদি মাতমের পর্যায়ে চলে যায়, জামা কাপড় ছেঁড়াছিঁড়ি, আল্লাহ তাআলার প্রতি আপনার অনাস্থার প্রকাশ, আল্লাহ তাআলার প্রতি আপনার অবজ্ঞার প্রকাশ, অস্থিরতার প্রকাশ, অভিযোগ দায়ের, এই জাতীয় যদি আচরণ আপনার মধ্যে পাওয়া যায়, আল্লাহ না করুন, তাহলে সেটা কিন্তু ভয়াবহ এবং খুবই ডেঞ্জারাস কথা। বিধায় সেটা থেকে আপনাকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে যাতে সেটা আপনার দ্বারা না হয়। বাট এমনিতে চোখের পানি পড়লো, দুঃখে বেদনায় কান্না করলেন, সেটা তো স্বাভাবিক, সেটা তো হতেই পারে। আল্লাহ তাআলা আপনার বাবার মা প্রতি রহম করুন, আমরা দোয়া করি। এবং তারা চলে গেছেন যে এমন পথে যে পথে আমাদের সবাইকে চলে যেতেই হবে, বিকল্প কোনো পথ নেই। বিধায় কষ্ট লাগাটা স্বাভাবিক, কিন্তু আমাদেরকে নিজেদেরকে জান্নাতের জন্য প্রস্তুত করাটা হলো বুদ্ধিমানের কাজ।